Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে দীঘার সেকেন্ড ডে, I mean দ্বিতীয় দিন। তো এই দেখো সমুদ্রের ঢেউটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সূর্য এখনো ওঠেনি, আমরা মানে মেঘ হয়ে আছে, মেঘলার জন্য সূর্য ওঠাটা বোঝা যাচ্ছে না। তো এই দেখো তাও রোদের ছটাটা হালকা হালকা আসছে। এই দেখো মোহনাতে আছি এখন আমরা, এখন আমরা মোহনাতে আছি। তো মোহনা, এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর এদিকটাই সমুদ্রের জল, সমুদ্রের ঢেউ হচ্ছে এদিকটাই দেখো। আর এই যে মোহনা, এই দেখো মোহনা, মোহনাতে চলে এসেছি। মোহনার নাজারাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই দেখো সূর্য ওঠা তোমাদেরকে দেখাচ্ছি। সূর্য এখন দেখা যাচ্ছে, এতক্ষণ দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য। এই যে সূর্য,
হাই, ও আমি নাই।
টিম।
হাই।
বন্ধুরা, এই দেখো আমার হাজবেন্ড আর আমার ছেলে।
Hi guys.
আর এখানে আমরা সবাই আছি। এই যে সেজো যা, এই যে সেজো যার ছেলে, এই যে সেজো যার দিদি আছে, তার ছেলে আছে, জামাইবাবু আছে, দেওর আছে। তো আমরা সকাল সকালই চলে এসেছি মোহনাতে, কারণ মোহনাতে সব জেলেরা মাছের জাল টেনে তুলবে, তো তখন অনেক রকমের মাছ ওঠে, তো সেগুলো দেখা যায়। তো সেই কারণে আমরা সকালবেলাই উঠে চলে এসেছি। আর সূর্য ওঠাটাও দেখা যায়। তো সূর্য ওঠাটা তো তেমন দেখাতে পারলাম না, কারণ খুব প্রচণ্ড কুয়াশার জন্য ওঠেনি, অনেক লেট করে উঠেছে, তাও অতটাও হয়তো তোমাদেরকে দেখালামই কেমন হয়েছে। তো এখন এই দেখো আমার ছেলে এখানে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে, সমুদ্রের ঢেউ দেখছে, স্টাইল দিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন জেলেরা যে জাল টেনে তুলবে, তো সেটা এখন দেখার জন্য সবাই অপেক্ষা করে আছে। এদিকে সবাই দেখো দাঁড়িয়ে আছে, তো সেই কারণে আমরাও দাঁড়িয়ে আছি যে মাছ যখন ধর তুলবে তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে যে মোহনার দুই পাশের রাস্তাটা, মানে এই পাশটা হচ্ছে নদী আর এই পাশটা হচ্ছে সমুদ্র। নদী যেখানে সাগরে এসে মেশে, সেই সেই জিনিসটা যেটা আমরা গানে শুনেছিলাম, তাই না? মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ে কি সে বিরহ মেনে নিতে। তো সেই রকমই একটা মুহূর্ত। তো এই জায়গাটা দেখো কোনো ঢেউ নেই কিন্তু এই পাশটাতে, এটা হচ্ছে নদীর জল, তো ওই জন্য এই পাশটাতে অতটা ঢেউ নেই।
আমি বলছি
তো ওই পাশটাতে কিন্তু প্রচুর ঢেউ হচ্ছে। তো চলো এখন কিন্তু জেলেরা সব মাছ ধর মাছ টেনে নিয়ে চলে এসেছে, জাল টেনে নিয়ে চলে এসেছে। ওর মধ্যে কি কি মাছ উঠলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
কচি কচি
তো বন্ধুরা এই দেখো সব জেলেরা কিন্তু জাল টেনে নিয়ে চলে এসেছে। এখন এখানটায় হচ্ছে মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবারটা জালে অত মাছ কিন্তু ওঠেনি, কিন্তু এর আগের বার আমি এসেছিলাম তখন দেখেছিলাম প্রচুর মাছ উঠেছিল। এবার দেখো কমই এসছে, সরু সরু মাছ। আর আগেরবার অনেক বড় বড় মাছ উঠেছিল। আর আমি একটা জ্যান্ত মাছও ধরেছিলাম। তো এই দেখো লাফিয়ে বেড়াচ্ছিল জলের নিচ দিয়ে, তো আমি হাত দিয়ে ধরে দিলাম। এই দেখো এই দু তিন চারটে মাছই একটু বড় বড় উঠেছে। এই যে এটা কেমন একটা কালার, হলুদ হলুদ কালার, কি মাছ এগুলোর নাম আমি জানি না সঠিক। তো তো এবার আমরা চলে এসেছি হচ্ছে যে মোহনাতে যে মাছের আড়ত মতো বসে, তো সেই জায়গাটাই চলে এসেছি।
মোহনার মধ্যে যে মাছের আড়তটা বসে, তো সেটার ভিডিও তোমাদের দেখাচ্ছি। এই দেখো চারিদিকে শুটকি মাছ, জ্যান্ত মাছ, সব মাছ আছে,
এই দেখো সবাই আমাদের সবাই আছে এখানে। তো ওরা সব ঘুরে ঘুরে মাছ নেওয়ার জন্য ঘুরেছে যে কোন মাছটা নেওয়া যায়। তো আমাদের আজকে খাওয়া দাওয়া হবে, তো আমরা এখান থেকে মাছ কিনে নিয়ে যেয়ে আর চাল ডাল সব কিনে ওখানে আছে সবাই, মানে রান্না করে দেওয়ার লোক আছে, তো ওদেরকে দিলে পরে ওরা আবার রান্না করে দেয়, তার জন্য কিছু পয়সা নেয়। তো সেই সিস্টেমে আমরা নিয়ে যাচ্ছি।
রকমের মাছ।
তো এখান থেকে আমাদের যা যা পছন্দ যেসব মাছগুলো তো নিয়ে যাব, নিয়ে যেয়ে ওদের কাছে দিয়ে দেবো, ওরা রান্না করে দেবে।
চিংড়িগুলো বেশ চিংড়িগুলা
আমরা এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ব্রেকফাস্টে পিটাই পরোটা। তো পিটাই পরোটা, তার সাথে স্যালাড আছে, চাটনি আছে, ঘুগনির তরকারি আছে, তো আলুর তরকারি আছে।
দাঁড়া,
তো আমরা সকালবেলার ব্রেকফাস্টে এটাই খেয়ে নিচ্ছি।
সকালের ব্রেকফাস্ট পিঠা পরোটা, চাটনি, ঘুগনি, আলু পরোটা।
আর ওইদিকে ওদেরকে চাল ডাল মাছটা সব কিনে দেওয়া আসা হয়ে গেছে, ওরা ওটা রান্না করে রাখবে। আর এদিকে দেখো মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, পমফ্রেট মাছগুলো কি দারুণ লাগছে না দেখতে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমরা এই মাছ নিইনি যদিও, অনেক নানান রকমের মাছ নিয়েছে। আর এই যে গলদা চিংড়ি নিচ্ছে, তো দুই রকমের তরকারি হবে, ভাত হবে, তো এগুলো হবে। আমরা ততক্ষণে মন্দারমণির থেকে ঘুরে চলে আসব। তো মন্দারমণিতে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আর বেশি বড় করছি না ভিডিওটা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর মন্দারমণিতে আমরা যাচ্ছি, সেখানে যেয়ে কি কি দেখেছি তোমাদেরকে বলে দিচ্ছি। সেখানে তেমন কিছুই নেই, সব অনেক বড় বড় সব রিসর্টগুলো আছে, আর আছে হচ্ছে সমুদ্র, নিরিবিলি, ওই জায়গাটা একদম নিরিবিলি, তোমরা গেলে খুব ভালো লাগবে।